কখনো কি ভেবেছেন গেম খেলার পাশাপাশি টাকাও কামানো সম্ভব? আজ আপনাকে দেখাবো 1xbet দিয়ে সেই জাদু কিভাবে করা যায়। হ্যাঁ, সিরিয়াসলি, আজকে দেখাবো কিভাবে এই সাইটে বিভিন্ন অনলাইন এবং অফলাইন গেম খেলে টাকা ইনকাম করা যায় এবং আমাদের প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে বিভিন্ন আকর্ষণীয় বোনাস তো থাকছে। তাহলে চলুন বাড়তি কথা না বলে সরাসরি মেইন ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমেই গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এরপর অ্যাপে প্রবেশ করতে হবে। অ্যাপে প্রবেশ করলে দেখবেন লগইন এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন থাকবে। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য ডান দিকে থাকা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবে। সহজ এবং নিরাপদ উপায়ে অ্যাকাউন্ট খোলার জন্য ইন ওয়ান ক্লিক এই বাটনে ক্লিক করবে, তাহলে আপনাকে নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে অতিরিক্ত কিছু করার প্রয়োজন নেই, আপনি শুধু প্রোমো কোডের ঘরে স্ক্রিনে থাকা আমাদের প্রোমো কোডটি লিখে দিবেন, তাহলেই হবে। এই ঘরে আমাদের প্রোমো কোডটি লিখে দিলে আপনার নর্মাল অ্যাকাউন্ট ভিআইপি অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে, যার কারণে আপনার অ্যাকাউন্টে আনলিমিটেড বোনাস, অফার এবং ক্যাশব্যাক পাবে। যেমন ফার্স্ট ডিপোজিট বোনাস, বিভিন্ন সাপ্তাহিক বোনাস, আপনার জন্মদিনের বোনাস ইত্যাদি। এগুলো ছাড়াও থাকছে আরো বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার এবং ক্যাশব্যাক। আপনি যদি এইসব সুযোগ সুবিধা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রোমো কোডের ঘরে স্ক্রিনে থাকা আমাদের প্রোমো কোডটি লিখে তারপর অ্যাকাউন্ট খুলতে হবে। স্ক্রিনে থাকা প্রোমো কোডটি এই ঘরে লেখা হয়ে গেলে নিচের খালি ঘর পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে আপনার অ্যাকাউন্টের জন্য ইউনিক ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এগুলো আপনার অ্যাকাউন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে যাবেন তখন আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে লগ ইন করতে হবে। তাই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা অন্য কোথাও নোট করে রাখবেন। এখন আমি দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাই করবে। তার জন্য নিচের দিকের মেনু বাটনে ক্লিক করবে, এরপর পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবে। তাহলে আপনি এখানে দেখতে পাবেন ফোন নাম্বার এবং পাশে লিংক বাটন থাকবে। আপনার অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার যুক্ত করার জন্য লিংক বাটনে ক্লিক করবে। এখানে আপনার সচল মোবাইল নাম্বার লিখে নিচের নেক্সট বাটনে ক্লিক করবে। তাহলে আপনার সামনে ক্যাপচা অর্থাৎ রোবট ভেরিফিকেশন আসবে। ভেরিফিকেশনটি সঠিকভাবে পূরণ করবে। এরপর সেন্ড কোড বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে কনফার্ম করে দিবে। তাহলে আপনার ফোন নাম্বার আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে যাবে। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করবে। এখানে থাকা ঘরগুলো সঠিকভাবে পূরণ করবে। সারনেমের নামের শেষ অংশ এবং ফার্স্ট নেমের নামের প্রথম অংশ লিখবে। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবে। এর জন্য প্রথমে সাল, তারপর মাস এবং তারপর তারিখ সিলেক্ট করবে। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নাম লিখবে। রিজিয়নে আপনার বিভাগ সিলেক্ট করবে এবং সিটির ঘরে আপনার সিটি সিলেক্ট করবে।
রেসিডেন্স অ্যাড্রেসে আপনার বর্তমান ঠিকানা লিখবে। ডকুমেন্ট টাইপ থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবে। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার আইডি কার্ডের নাম্বার টাইপ করবে। ডেট অফ ইস্যু এই ঘরে আপনার আইডি কার্ডের ইস্যুর তারিখ বসাবে। ইস্যুড বাই এর ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবে। সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচের সেভ বাটনে ক্লিক করে দিবে। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। এখন দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস সহ ডিপোজিট করবে। তার জন্য এখানে থাকা ডিপোজিট বাটনে ক্লিক করবে। তাহলে আপনি বিকাশ, নগদ, রকেট সহ সব ধরনের পেমেন্ট সিস্টেম পেয়ে যাবে। তবে আপনি বিকাশ দিয়ে কিভাবে দ্রুত ডিপোজিট করবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। এজন্য এখানে থাকা ফাস্ট বিকাশ এই অপশনে ক্লিক করবে। আপনি যত টাকা ডিপোজিট করবেন এখানে সেই টাকার পরিমাণ লিখে কনফার্ম বাটনে ক্লিক করবে। এরপর এখানে হিসাব নাম্বারের ঘরে আপনার বিকাশ নাম্বারটা বসাবে, অর্থাৎ আপনার যে নাম্বার থেকে তাদের নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটা বসাবে। এরপর নিচে পরিশোধ করুন বাটনে ক্লিক করবে। তাহলে আপনাকে বিকাশের পেমেন্ট পেজে নিয়ে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি অটোমেটিক বসানো হয়ে যাবে। তারপরেও কোনো কারণে যদি নাম্বারটি এখানে না বসে তাহলে আপনি নাম্বারটি লিখে দিবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবে। তাহলে আপনার বিকাশ নাম্বারে SMS এর মাধ্যমে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোডটি এখানে বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবে। তাহলে আপনার ডিপোজিটের রিকোয়েস্ট চলে যাবে এবং অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।